মাত্র এক ঘন্টার কাজ ছ মাসের জন্য নিশ্চিন্ত। বাড়িটা আমার কাছে মন্দির, তাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আবশ্যিক বলে মনে করি। চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমি আজকে ঘরের ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মাত্র এক ঘন্টায় কাজ আমি কিভাবে ছ মাসের জন্য নিশ্চিন্তে আরাম করে কাটাতে পারি। তো চলো বন্ধুরা, এই নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের ন্যায় আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখন ওই সকাল সাতটা বেজেছে, তো মেয়ে টিউশনি চলে গেল। তারপরে আমি এদিকে দেখো এখন আজকে না ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আজকের বারটা হচ্ছে শনিবার, আর শনিবার হলেই কিন্তু আমি একটু ঘরটা না মানে ঝুল ঝাড়াঝাড়ির কাজগুলো পরিষ্কার করে নিই। তো কি বলতো, অন্যদিন তো আর সময় পাই না, আর স্কুল থাকে মেয়ের, তো অনেক কাজের চাপ থাকে। আজকে কি বলতো টিফিন বানানোর ঝামেলা নেই, তো সেই জন্যই এই জন্য ঝুল ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। আর কতদিন হলো এগুলো ফ্যানগুলো পরিষ্কার হয়নি, তো মেয়ের পড়ার রুমটা পরিষ্কার করলাম, আর আমার এই যে বেডরুমটা এটাই পরিষ্কার করব। দেখো উপরে যে ঝুল হয়েছিল মানে মাকড়সার জাল এগুলোই, তো সেগুলো পরিষ্কার করে ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি। আর একটা ছোট্ট দেখে এই যে ফুল ঝাড়ু আছে সেটা দিয়ে আমি করছি জানো তো। আর আমি হচ্ছে এমনিতে আমার হাইটটা শর্ট, তো আমি চেয়ারের উপরে উঠে আর এভাবে পরিষ্কার করছি। যেহেতু একলার সংসার, তো করে দেওয়ার কেউ নেই, সেই জন্য নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। আর সংসারটা হচ্ছে আমার কাছে মন্দিরের সমান জানো তো, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করাটা আমি নিজের আবশ্যিক বলে মনে করি। তো এইদিকে দেখো এসিটাও কভার লাগিয়ে দিয়েছি, এত ধুলোবালি পড়ে বলে, তাহলে কভারটাই শুধু একটু ঝেড়ে টেড়ে নিলাম, মাকড়সার জালটা হয়েছে যদি। তারপরে এখন আলমারির উপরে যতগুলো পুতুল ছিল মেয়ের ছোটবেলাকার, সব পুতুলগুলো নামিয়ে ভালো করে ঝেড়ে নিয়েছি। তারপরে এখন না একটুখানি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো আলমারিটাও এতটাই ওয়েট না, এই আলমারিটা অনেক দিনে আগেকার আলমারি না, তো সরানো যায় না জানো। ইচ্ছে ছিল যে এই আলমারিটাকে সরিয়ে ওর ওখানে অন্য একটা কিছু রাখবো, কিন্তু আর পারি না, মা মেয়েতে আর কত আর ক্ষমতা আছে যে টেনে টেনে সরাবো। তো এদিকে দেখো মেয়ের পুতুলগুলোকে সব আমি না বছরে একবার করে এগুলোকে সার্ফ জলে চুবিয়ে ভালো করে রোদে দিয়ে শুকিয়ে তারপরে রেখে দেই। তো এখন এই যে ছ মাস পরে আবার এটা পরিষ্কার করছি, তো আবার পুজোর সময় পরিষ্কার করবো। এখন শুধু ঝেড়ে টেরে আবার জায়গা মতো যেখানে ছিল সেখানেই রেখে দিচ্ছি।
তো যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা পুরানো আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য।
পরিষ্কার লাগছে তো?
তো দেখো সবগুলো কত সুন্দর করে ডিপ ক্লিন করে নিয়েছি বলো তো।
পরিষ্কার না থাকলে ভালো লাগে।
তো ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, আর কত ঝুল বেরিয়েছিল তোমরা দেখলে তো। আর এই যে আমি তোষকগুলো মানে মানে আমার যে বেডরুমের ওটা না, খাটে যত কিছু ছিল তোষক গদি সবগুলোকে আমি আজকে রোদে দিয়েছি। আর এই কাজটা করব করব করাই হয়নি, কিন্তু এই কাজটা কিন্তু এক ঘন্টা টাইম নিয়ে যদি করি না, এবারে ছ মাসের জন্য আরাম নিশ্চিন্তে থাকতে পারবো। তো এই জন্যই আজকে ভাবলাম যে না, রোদটাও আজকে প্রচণ্ড বেরিয়েছে সকাল থেকেই, তো সেই জন্যই আমি ছাদের মধ্যে গিয়ে তোষকগুলোকে দিয়ে চলে আসলাম। আর গদিটাকেও, আর ছাদটা আমাদের সিঁড়িটা তো চিলে কোঠাটা খুবই ছোট, হ্যাঁ গদিটা তো এতটাই মানে উঁচু আছে ওটা একা নিয়ে যেতে পারবো না, আবার সিঁড়ি বেয়ে বেয়ে। মেয়ে যদি থাকতো তাহলে দুজনে করে নিয়ে গিয়ে ছাদে রোদে দিতাম, কিন্তু পারবো না বলেই আমি এই যে উঠোনেই রোদে দিয়েছি। আর এই যে খাটের এই যে সব কিছু নামিয়ে দেখো এখানটাতে কত কিছু জিনিস ছিল খাটের ওইখানটাতে দেখো, এই যে মাথার গলায় পেন্সিল, পেন, গার্ডার, ক্লিপ, কত কিছু। মানে এটা তো সবসময় পরিষ্কার করা হয়নি, তো যখনই পরিষ্কার করি তখনই বুঝতে পারি যে দেখো কত জিনিস এখানে ছিল। এখন এইদিকে দেখো জিনিসপত্রগুলো সরিয়ে, যেগুলো যেগুলো ছোট ছোট জিনিসপত্র সেগুলো সরিয়ে এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কি বলতো সকাল সকাল পরিষ্কার করার চেষ্টা করি, যেহেতু কাজের মেয়ে আসে তো ও চলে আসে সাতটা সাড়ে সাতটা আটটার সময় চলে আসে। আর আমি যদি তখন ঝুল ঝাড়ি ঘর পরিষ্কার করি তাহলে তো আর ওর মুছার অসুবিধা হয়ে যাবে। আর ও একলার সংসারে জানো তো একটুখানি যদি বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি তাহলে অনেকটাই আমাদের কাজের সুবিধা হয়। এই দেখো এখন আমি যদি আজকে এই ঘরটা একদিন পরিষ্কার করলাম, এখনও আমার ড্রয়িং রুমটা পরিষ্কার বাকি আছে, ওটা একদিন করব। মানে একলা সংসারে তো মানে শুধু আমাদের এই যে ঘরের ঝুল ঝাড়া পরিষ্কার এইসব করলে তো হবে না, আমাদের সংসারে আরও অনেক বাড়তি কাজ থাকে, কিন্তু সেগুলোকেও আমাকে সমান দায়িত্ব সহকারে করতে হবে। সেই জন্য ছোট ছোট এক একটা করে কাজ এক এক দিন করার চেষ্টা করি। প্রত্যেকটা কোনায় কোনায় সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজটা করতে অনেকটাই সময় লেগেছে, মানে এক ঘন্টা পুরো পাকায় লেগে গেছে, মানে পুরো ঘরটাই ঝেড়ে পুড়ে এ করতে আটটা মতো বেজে গেছে, সাতটা থেকে শুরু করেছি জানো তো। তো তারপরে আবার আমার সংসারের সমস্ত কাজকর্ম আছে, ঠাকুরের বাসন ধোয়া আছে, তারপরে ফুল তোলা আছে, তারপরে যে সার্ফে জামা কাপড় ভিজিয়ে রেখেছি সেগুলোও আছে কাঁচা। তো কাজের মাসি যতটুকু ওর বাসন ধোয়া ঘর মোছা এইটুকুই, আর জলটা নিয়ে আসা, এইটুকু কাজ করে ও চলে যায়। আরগুলো কিন্তু সব আমার কাজ আমার পড়ে থাকে। তো সেগুলো হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ। আর এই যে ঘর যে পরিষ্কার করি সেটা হচ্ছে আমার বাড়তি কাজ। তো সেই জন্য সংসারটা আমার কাছে মন্দির জানো তো, সেই জন্য সবসময় নিজের ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমি সবসময় জরুরি বলে মনে করি। তো প্রত্যেকটা জায়গায় দেখো এই যে বালিশগুলো যেখানে রাখি টেবিলটা, সেটাকেও সরিয়ে সরিয়ে ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। তো এরকম করে ডিপ ক্লিন করলে না মানে মাসে একবার না হলেও মাসে ছবার পর পর ছ মাস পর পর কিন্তু তাহলে অনেকটা ঘরটা পরিষ্কারও থাকে আর অত খাটনিও হয় না। মানে যদি বছরে একবার করে পরিষ্কার করি তখন প্রচণ্ড ঝুল হয়ে যায় না, তখন অনেকটা খাটনি আর অনেকটা চাপ হয়। যেহেতু একলা সংসার, সব কিছুরা প্রত্যেকটা জিনিস টেনে নামিয়ে সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হয়। তো দেখো এবারে দরজাতে আমি কোনায় টোনায় সব জায়গায় দরজাগুলোকে পরিষ্কার করে নিলাম। আর আমি তো এমনি প্রত্যেক দিন যখনই ঘরটা ঝাড় দিই তখন আমি এই যে যখন কোথায় মাকড়সা জাল এগুলো দেখতে পাই, চোখে যদি পড়ে আমি সেগুলো ঝাড় দিয়ে নিই। কিন্তু তাও বলো তো চোখের আর কি সব সময় কি নজর থাকে কোথায় মাকড়সার জাল করেছে কি করেছে বলো তো। তো এই জন্যই যখন পরিষ্কার করছি একবার ভালোভাবে পরিষ্কার করে নিই। তো এদিকে দেখো আমার এখন পরিষ্কার হয়ে গেল। এখন ওই আটটা মতো বেজেছে, কাজের মেয়েটা এসে ও বাসন ধুচ্ছে আর আমার তার মধ্যে কিন্তু ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এবারে তোষকগুলো বাইরে রোদে দিয়ে এসেছিলাম ছাদের ওপরে, আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো স্নান টান করে এবারে পুজো টুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে শনিবার, মেয়ে স্কুলে যাবে, তো ওই জন্য ওকে এখন তো টিফিন খাইয়ে যাবে আর কি, এসে ভাত খাবে। তার জন্য টিফিন আর কি বানাবো, ওকে বললাম যে তুমি ম্যাগি খেয়ে চলে যাও আর এসে ভাত খাবে। তো ওই জন্য ওকে ম্যাগিটা বানিয়ে দিলাম। আর আমি কি করেছি, ওই একটুখানি ভিজে ভাত ছিল তো সেটাই আমি খেয়েছি আর কি, আলু সেদ্ধ মাখা দিয়ে। তো সংসারে কি বলতো এইসব কাজ করতে করতে আর খাবার কথা মনে থাকে না, আর খিদে লাগলে তখন খাবারও আর সময় থাকে না। আর খাবোটা বা কি, গড়া থাকবে তো সে নিজের হাতে পুড়ে রান্না করে হাত পুড়িয়ে তবেই খেতে পাবো দুমুঠো, না হলে তো খেতে পাবো না। তো এদিকে দেখো ওই যে গদিটাকে বললাম না, বাইরে উঠোনে আমি একটা ফোল্ডিং খাটটা পেতে তার উপরে দিয়েছিলাম, আর ওই গদিটার মধ্যেও এত ঝুল হয়েছিল কি বলবো, সব কিছু ঝেড়ে টেড়ে মানে গদিটাকে রেখে দিলাম উঠোনে। আর এদিকে রান্না করছি, আজকে দই পটল করেছি, আজকে যেহেতু নিরামিষ তার জন্যই দই পটল করেছি, আর একটা ওই যে সবজি করেছি দেখলে তো। তো দুপুরে রান্না কিছু আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন এই যে খেয়ে দিয়ে একবারে বিকেল হয়ে গেছে, মেয়ে স্কুল থেকেও চলে এসেছে, তো মেয়ের আবার স্যার আসবে সাড়ে পাঁচটার সময়। তো মেয়ে এসেছে তাই বলছে যে মা চলো ছাদে, আর তুমি তোষক আনতে যাবে তাহলে ভিডিওটা বানিয়ে দেবো। তো ও থাকলে না আমার একটুখানি ভিডিও টিডিও করতে অনেক সুবিধা হয়, না হলে আমি একা হাতে ক্যামেরা ধরবো না ভিডিও করবো না কাজ করবো বলো তো, খুবই অসুবিধা হয়ে যায়। আমার মেয়ে আছে বলে আমাকে অনেকটা হেল্প করে দেয় সব কিছু কাজে। তো দেখো তোষকগুলোকে আমি কীরকম করে নিয়ে আসি, এরকম করে কেউ নিয়ে আসতে পারে বলো তো।
একলা সংসারে না কেউ করে দেওয়ার নেই, যখন নিজেকে প্রচুর, আমি এই সংসারটাকে এতটাই ভালোবাসি না, প্রচুর পরিশ্রম করি তার জন্য জানো, প্রত্যেকটা কাজ যত্ন সহকারে ভালোবাসে করি। তো দেখো তোষকগুলোকে এই যে মা ঘাড়ে করে মাথায় করে নিয়ে এসেছি, তারপরে ওই যে একটুখানি ঠান্ডা করতে ওখানে দিয়ে দিলাম। তারপরে এই যে এখন সন্ধেবেলায় তো এখন এই যে তোষকগুলো পেতে নেব। তো সন্ধে টন্ধে দিয়েছি, আর মেয়ে স্যারও চলে এসেছে, তো মেয়ে এখন পড়তে বসেছে। আর আমি এখন এইদিকে দেখো তোষকগুলো এই যে, আর তোষকগুলো না মাঝে মাঝে যদি এরকম রোদে দেওয়া হয় না, তোষকের যে তুলোগুলো থাকে না খুব সুন্দর ফুলে যায় আর খুবই ভালো লাগে। তখন না বিছানাটা খুব ভালো লাগে, মানে উঁচু হয়ে যায়, গদি গদি লাগে, তো খুবই ভালো লাগছে আর পরিষ্কার পরিচ্ছন্ন মানে ফ্রেশ লাগছে। তো এই জন্যই আমি মাত্র এক ঘন্টার কাজ দেখো ছ মাসের জন্য আমি নিশ্চিন্ত করে ফেললাম। আমাকে এখন আর ছ মাসের জন্য আর এই বিছানার তোষক গদি এগুলোকে আর রোদে দিতে হবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা মূল্যবান কমেন্টের মধ্যে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে আরো নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই প্রত্যেকটা বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখা মাত্র লাইক কমেন্ট করে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর যে সকল বন্ধুরা নতুন, তোমরাও আমাকে ভালোবাসা দাও আর আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। এভাবে আমরা সবাই একে অপরে এগিয়ে যাব। তো ভিডিওটা একবারে শেষ পর্যায়ে চলে এসেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।